যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মহামেডান তিন এক গোলে জামশেদপুরের কাছে হেরে গেছে। এই হারটা মহামেডানের কাছে কিন্তু একখানা পুরো জলের মতো পরিষ্কার করে দিয়ে গেল যে মহামেডানের করাটা কি দরকার। কতগুলো বস্তা পচা বিদেশিকে মহামেডান তুলে এনেছে, সেই তুলে আনা বিদেশিরা আজকের পুরো জায়গাটাকে নষ্ট করছে। এইখান থেকে প্রত্যেকটা বিদেশিকে অবিলম্বে ছেড়ে দিয়ে মহামেডানের উচিত নতুনভাবে টিম বানানোর কথা। অবশ্যই এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতেই ছটা বিদেশিকে অন্তত পাঠিয়ে দাও, যে কটা ম্যাচ আছে এই ছেলেগুলোই খেলুক। কারণ না পারে না প্লান্টি মারতে, না পারে এরা ডিফেন্স করতে, না পারে এরা ভালো বল বাড়াতে, তাহলে এই প্লেয়ারগুলোকে এনে কি হলো মহামেডানের? গাদাখানেক টাকা খরচ, কিচ্ছু নয়, একটা ভালো পারফরমেন্স নেই। গোলকিপিং পজিশানে যিনি খেলছে তিনি বলই ধরতে জানে না, সেই জায়গায় দাঁড়িয়ে কি করবে মহামেডান? প্রত্যেকটা পজিশানে মহামেডানের নতুন করে প্লেয়ার লাগবে। এই টিম দিয়ে অসম্ভব ব্যাপার কারোর পক্ষে ম্যাচ জেতানো, কারণ গোলকিপিং পজিশানে প্রবলেম, ডিফেন্স পজিশানে প্রবলেম, তার সাথে সাথে স্ট্রাইকিং পজিশানে প্রবলেম, উইংস পজিশানে প্রবলেম, মাঝ মাঠে প্রবলেম। এত প্রবলেম থাকলে কি করে হবে? আজকের ম্যাচটা আমরা দেখতে পেলাম যে মহামেডান কিন্তু খেলেছে খুব একটা খারাপ আমি এটা বলবো না, কিন্তু মহামেডান ফার্স্ট হাফটা যথেষ্ট ভালো খেলেছে। সেকেন্ড হাফটা যেই খেলাটা খেলা উচিত ছিল সেই খেলাটা কিন্তু স্টার্টিংয়ে মহামেডান শুরু করেছিল। পাঁচ সাত মিনিট মহামেডান অসাধারণ football খেলছিল, আমার তো মনে হচ্ছিল যে কোনো মুহূর্তে মহামেডান গোল করে এগিয়ে যেত। যদি মহামেডানের জায়গায় অন্য কোনো স্ট্রাইকিং ফোর্সের প্লেয়াররা থাকতো অন্য কোনো টিমের, তারা অনায়াসেই পাঁচ মিনিটের মধ্যে কিন্তু একটা থেকে দুটো গোল করে যেত। কারণ সেকেন্ড হাফে অসাধারণ দুটো তিনটে অ্যাটাক করেছিল এই মহামেডান টিম। তারপর থেকে মহামেডান এক প্রকার এমন চলে গেল পেছনের দিকে যেখান থেকে আর ফিরে আসাটাই মুশকিল। তারপরে তিনটে গোল হয়ে যাওয়ার পরে মহামেডান কিন্তু কামব্যাক করা স্টার্ট করলো এবং একখানা গোল হলো, তারপরে আবার একটা প্লান্টিও পেল, কিন্তু ততক্ষণে তো গেম ওভার হয়ে গেছে। কার্লোস ফ্যানকাও একটা প্লান্টি মারতে পারছে না।
তাহলে কি হবে এই টিমটার? এই টিমটা মানসিকভাবে বিপর্যস্ত, ফিজিক্যালিভাবে বিপর্যস্ত, সব জায়গায় বিপর্যস্ত হয়ে রয়েছে। আশা করি যে মহামেডান টিম ম্যানেজমেন্ট যারা আছে তারা এই প্লেয়ারগুলোকে অবিলম্বে ছেড়ে দিয়ে টিমটাকে কিন্তু একটুখানি ভালো করার দিকে নজর দিক। এবারে যদি আমাকে খেলার কথা বলতে বলা হয় তাহলে বলবো যে প্রথম হাফে মহামেডান অসাধারণ ছিল, সেকেন্ড হাফে বেশ কিছু জায়গায় মহামেডান কিন্তু ভালো করেছে। প্রথম পনেরো মিনিট যেমন ভালো করেছে এবং লাস্টের দিকে মহামেডান কিন্তু ভালো করার চেষ্টা করেছে। মহামেডান প্লেয়াররা প্রথম হাফে পুরো আপ্রাণ চেষ্টা করছিল যে কোনোভাবে নিজেদের দলকে রক্ষা করার। এখানে বুঝতে হবে যে তুমি গোল বাঁচিয়ে একটা সময় অবধি কিন্তু তুমি টিমটাকে আটকে রাখতে পারো অপোনেন্ট টিমকে, কিন্তু তোমাকে বুঝতে হবে যে তোমাকে গোল করতে জানতে হবে। তোমাকে গোল করতে জানলে তবেই তুমি জিততে পারবে, এবং গোল করতে তুমি যদি না জানো তাহলে কিন্তু তুমি একটা সময় গিয়ে আর ডিফেন্স করে টিমকে বাঁচাতে পারবে না। মহামেডান প্লেয়াররা যারা বিশেষ করে এই ইন্ডিয়ান প্লেয়াররা আছে তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করেছে গোল সেভ করার এবং প্রত্যেকটা জায়গা থেকে বলকে বাঁচানোর, কিন্তু গোলকিপিং আজকের অত্যন্ত জঘন্য ছিল। তার সাথে সাথে বলতে হবে যে বিদেশি প্লেয়ারদের পারফরমেন্স চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে অন্যান্য বিদেশিদের সাথে মহামেডানের বিদেশিদের আকাশ পাতাল তফাৎ আছে। এই প্রবলেমগুলো যে এতটা বড় যে অন্যান্য জিনিসগুলোকে কিন্তু সব কিছুকে কভার করে দিচ্ছে। মহামেডান টিমকে যদি ভালো করতে হয় অবশ্যই মহামেডান টিমকে নিয়ে ভাবতে হবে। এই প্লেয়ারগুলোর সাথে নতুন যেসব প্লেয়ার রিজার্ভ বেঞ্চে আছে তাদেরকেও চান্স দেওয়া হোক, চান্স দিয়ে দেখা হোক যে আর এই ম্যাচ মানে কেমনভাবে তারা পারফরমেন্স করছে, সেই জিনিসগুলোকে দেখা হোক। কারণ মহামেডান টিমকে কিন্তু একটু চেঞ্জ করতে হবে, কারণ অনেক প্রবলেম আছে, অনেক প্রবলেম। ম্যাক্সিমাম প্লেয়ারকেই ছেড়ে দিতে হবে, ছেড়ে দিয়ে নতুন করে দল বানাতে হবে। কারণ প্রত্যেক দিন মহামেডান টিম এরকম একটা পারফরমেন্স করলে কারোরই ভাল লাগে না, না আমার ভাল লাগে, না পুরো দলটারও ভালো লাগে। এটা একটা বিচ্ছিরি ধরনের কারবার। তার সাথে সাথে বলা চলে যে মহামেডানের যে সেন্টার ব্যাক লাইনটাকে, বিশেষ করে যে দুটো বিদেশিকে আনা হয়েছে তাদেরকে কিন্তু চেঞ্জ করা উচিত, কারণ তারা একটা জায়গায় নির্ভরতা দিতে পারছে না। জোসেফ আরজে সেকেন্ড হাফে খেলতে নামলো, কিন্তু জোসেফ আরজে নামার পরে আরও দেখা গেল যে সেকেন্ড হাফটা একদম জঘন্য হয়ে গেল। প্রত্যেকটা জায়গায় মহামেডান টিম বাজে করেছে। পজিটিভ দিক বলতে গেলে একটাই, যে মহামেডান টিম প্রথম হাফে ভালো football খেলেছে এবং প্রথম হাফে মহামেডান অনেকগুলো অ্যাটাক তৈরি করার চেষ্টার থেকে বড় কথা অনেকগুলো অ্যাটাককে কিন্তু রুখেছে। ডিফেন্ডাররা কিন্তু, যারা ইন্ডিয়ান ডিফেন্ডার গৌরব বোরা, এরা কিন্তু লড়েছে অনেকটা এবং তার জন্যই কিন্তু বীভৎস ফাউল হতে আমরা দেখেছি মাঝ মাঠে এবং প্রত্যেকটা জায়গায় প্লেয়ারদের চোট হতে আমরা দেখেছি। প্রথম হাফটা কিন্তু এই প্লেয়ারগুলো লড়েছে, সেকেন্ড হাফে গিয়ে প্লেয়াররা এক প্রকার কিন্তু তাদের যে ক্ষমতা, তাদের যে পাওয়ারটা তারা একদম জামশেদপুরের হাতে দিয়ে দিয়েছে। এটাই হচ্ছে মূল মূল কথা এবং এই জন্যই মহামেডান এই ম্যাচটা থেকে তিনটে গোল প্রথমেই খেয়ে যায় এবং তিনটে গোলের ক্ষেত্রেই দেখবেন যে সেম মিস্টেক, ডিফেন্সিভ মিস্টেক। একটা কর্নার হচ্ছে, সেই কর্নারটাকে মিট করার কেউ নেই। ফার্স্ট গোলের ক্ষেত্রে দেখলাম রেফারির একটা ভুল ছিল, রেফারি ওইখানে ফাউলটা দিতেই পারতো, রেফারি দিল না। সেকেন্ড গোলের ক্ষেত্রে গোলকিপারের মিস্টেক। তিন নম্বর গোলের ক্ষেত্রে দেখা গেল যে কিনা ডিফেন্সিভ পুরো কোনো ম্যান মার্কিংই নেই, ইজিলি হেড করে দিয়ে বেরিয়ে যাচ্ছে অন্য টিমের প্লেয়াররা। এত যদি এত যদি বাজে পারফরমেন্স হয় তাহলে তো মানে ডিফেন্ডারদের পারফরমেন্স যদি ধারাবাহিক এত বাজে হতে থাকে তাহলে মহামেডান টিম কি করে জিতবে? মহামেডান টিমকে জিততে গেলে তো কারোককে না কারোককে ভালো পারফরমেন্স করে দেখা দেখাতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে ডিফেন্ডাররা প্রত্যেকেই বাজে আজকের, সেই জায়গায় কি করে হবে? এবং মহামেডান তাও একটা গোল করেছিল, যেভাবেই হোক গোলটা এসেছিল, তার সাথে সাথে বলতে হবে যে প্লান্টিটা থেকে গোল হলে অন্তত দুই তিন রেজাল্ট হতো, তাও একটা দুই তিন রেজাল্ট হলে সেটা কোনো ভালো নয়, তাও কিন্তু দুই তিন রেজাল্ট হতো, একটা গোল হবে না কেন? প্লান্টি মিস হবে কেন? একটা বড় বড় স্ট্রাইকারকে আমরা কিনে এনেছি পেনাল্টিকে মিস করার জন্য নাকি? এখন দেখা যাক মহামেডান টিম ম্যানেজমেন্ট এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে কী করে। আশা করি যে মহামেডান টিমকে যদি ভালো করতে হয় মহামেডান টিমকে বড় ডিসিশান নিতে হবে, ভালো ভালো প্লেয়ারকে আনতে হবে এবং যেসব বিদেশি বর্তমানে মহামেডান টিমে খেলছে এই ছটা বিদেশিকেই কিন্তু ছেড়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।